বৃষ্টি দেখলে মন খারাপের কিছু নাই যারা বাগানে আছেন। বৃষ্টি পেলে কিন্তু পুঁইশাক অনেক দ্রুত বেড়ে যায়। এই বছর কিন্তু আমি অনেক পুঁইশাক লাগিয়েছি, পুঁইশাক খাচ্ছি, আবার নতুন করে ডালগুলো লাগিয়ে দিচ্ছি। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি মাথায় ছাতা নিয়ে বাগানে চলে আসছি ডালগুলো লাগাতে। এই পুঁইশাকগুলো কিন্তু আমি গত পরশুদিন খেয়েছি, বৃষ্টির পানিতে সুন্দর বড় হয়ে গেছে। এই যে দেখুন নতুন করে ডাল নিয়ে আসছি, এগুলো এখন আবার পুঁতে দেব। আবার এই বৃষ্টির পানি পেয়ে সুন্দরভাবে চারা হয়ে যাবে এবং চারা থেকে সুন্দর সুন্দর পাতা হবে। তাই বৃষ্টি হওয়া মানে কিন্তু পুঁইশাক অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে আপনার বাগানে। পুঁইশাক কীভাবে পরিচর্যা করবেন, কিভাবে আসলে চারা তৈরি করবেন, কি ধরনের সার দেবেন, কিভাবে আসলে পুঁইশাক অনেক দ্রুত বড় হয়, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। আপনারা প্লে লিস্টে পুঁইশাকের প্লে লিস্টে যান।